আসসালামু আলাইকুম। আজকে আমি বিফ বিরিয়ানি বানাইমু, গরুর মাংসর বিরিয়ানি বানাইমু, তো সবার লগে শেয়ার করমু। আমার সবটা খাটিয়া রেডি করা আছে, এখন আমি একটা একটা করি দিমু চুলার মাঝে। আমি সুন্দর করি ধইয়া প্রায় 2.5 কিলোর মতো মাংস দিছি। এখন পেঁয়াজ দিমু। পেঁয়াজ দিলাম। এরপরে এখন আমি মশলা দিমু। এখানের মাঝে প্রায় ছয়টা মশলা আছে, ডালচিনি, এলাচি, গোলমরিচ, তারপরে রসুন বাটা, পেঁয়াজ বাটা। এখন আমি একটার মাঝে কিছু টমেটো অ্যাড করমু। এখন আবার কিছু টক দই আমি অ্যাড করমু। এখন আমি ও পরিমাণর প্রায় 2 চামচ সল্ট, লবণ অ্যাড করমু 2 চামচের মতো। আপনারা পরিমাণ মতো দিতা পারবা, যার যার স্বাদ অনুযায়ী। এখন আবার আমি স্টার আনিস এড কয় তারে ওটা তিন চারটা অ্যাড করলাম। পরিমাণ মতো সয়াবিন তেল অ্যাড করমু। আপনারা যার যার ইচ্ছা মতো পরিমাণ মতো সয়াবিন তেল অ্যাড করবা। এখন আমি যা যা মশলা দিছি সবগুলা মিক্স করমু একলগে। আপাতত আমি এখন অন্য কোনো মশলা দিতাম না, কারণ এখন মশলা যদি দিলাই তে পরবর্তীতে ডেগর নিচে লাগি যায়, যার কারণে আমি পেঁয়াজ কষাইয়া মাংস সিজাইয়া পরে আমি মশলা দিমু। এখন আমি কয়েকটা তেজপাতা অ্যাড করমু। তেজপাতা অ্যাড করিয়া আবার লাড়িয়া প্রায় 10-15 মিনিটের মতো গুড়িয়া দিলাম। প্রায় আধা ঘন্টা জাল দেওয়ার পরে এখন আমার পেঁয়াজ কষাই গেছে, মাংস সিদ্ধ হয়ে গেছে। এখন আমি হালকা একটু মশলা, ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া, একটু মরিচ আর কারি পাউডার অ্যাড করলাম। সবটা একটু কমাই কমাই দিছি, হাফ চামচ করিয়া, চা চামচে, যেহেতু আমি আলাদা করিয়া কিতা দিমু, যে বিরিয়ানির মশলা দিমু, এর কারণে। এখন একটু লাড়িয়া দিমু। এখন আমি ও বিরিয়ানির মশলাটা অ্যাড করমু। এখন আমি বিরিয়ানির মশলাটা অ্যাড করমু।
অনো আমার মাংসর লগে মশলা কষানি অর, আর অন্য আরোকটার মাঝে আমি ঘি আর হালকা একটু তেল দিয়া চাউলগুন ভাজি দিমু। হালকা একটু ঘি দিছি, একটু তেল দিমু, দিয়া চাউলগুন ভাজি দিমু। প্রায় আধা ঘন্টা আগে আমি চাউল ধইয়া রাখি দিছিলাম, যার কারণে চাউল পানি টানিলছে। এখন আমি ও চাউলগুন বালা করিয়া ভাজমু। ও দেখরানি বিরিয়ানির কালার, তরকারির কালারটা খুব সুন্দর অইছে। আমি একটু আলু অ্যাড করছি, আরও আলু তরকারির লগে অ্যাড করছি, আলু সিদ্ধ হওয়ার লাগি। এখন আমি চাউল ভাজিয়া রাখছিলাম, ও চাউলগুন এতর মাঝে তরকারির লগে অ্যাড করিলিমু। আমি মশলার লগে চাউল মিক্স করছি, মিক্স করার পরে এখন গরম পানি অ্যাড করমু। বিরিয়ানির মাঝে সুন্দর একটা ফ্লেভার আইতো, এর কারণে আমি কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। এই হচ্ছে আমার বিরিয়ানির ফাইনাল লুক। আমার বিরিয়ানি হয়ে গেছে, মোটামুটি ঠিক আছে সব কিছু। এখন ডিম সিদ্ধ করা আগ থেকে ডিম অ্যাড করব। ডিমগুলা সাজানো হয়ে গেছে, এখন বেরেস্তা ওখান দিমু সাজাইয়া সুন্দর করে। আগেও আমি পেঁয়াজর বেরেস্তা করিয়া রাখছিলাম, এখন একটু সুন্দর লাগে উপরে উপরে ছিটাইয়া দিমু। ও একটা অইল কি আমার আজকের অত কষ্টর বিরিয়ানির ফাইনাল লুক। আমার বিরিয়ানি সম্পর্কে তেমন এক্সপিরিয়েন্স, অভিজ্ঞতা নাই। যদি অভিজ্ঞতা সম্পন্ন কেউর তো আমার কেউ দেখইন, আর যদি কোনো ভুল মনে করইন, তাহলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবা। Thank you ভিডিওটা দেখার লাগি।